এক বিরল মুহূর্ত।
আজকের ম্যান অফ the match সোনাইদা। SB 11। সোনাইদা।
সোনাই। Man of the match, Sonai. কিছুদিন আগে এই বকুল মাস্টারের নেতৃত্বে সোনাই আমাদের কামারপুকুরে গেছিল ঘোষ জুয়েলারির ক্ষেত্রে। একটা পট্টনা থেকে 0 ডিগ্রি অ্যাঙ্গেলে গোল করেছিল। সেই গোলটা আমার মনে আছে, সেখানে আমি কমেন্ট্রি করছিলাম। আমাদের আনন্দ আসছেন।
মেদিনীপুর SB 11-এর সোনাইদা আজকের ম্যান অফ the match. আমি আগেই বলেছিলাম, প্রথমে মাঠে নামছে, গোল শোধ হবে এবং একটা গোল দেবে।
দ্বিতীয় একটা পরিবর্তিত খেলোয়াড় হিসেবে এসেছিলেন।
তুমি দাও, তুমি দাও।
আলিশা, জোরে হাততালি। আরমান্দার সুযোগ্য কন্যা আলিশা।
আজকের ম্যান অফ the match সোনাইদা।
সাত্তার খান, এই ক্রীড়া কমিটির সভাপতি, উনি নগদ 2000 টাকা তুলে দিচ্ছেন। একটু জোরে হাততালি। সোনাই, এক সময় তোমার টিম 1-0 গোলে পিছিয়ে ছিল, তখন কি তুমি ভেবেছিলে যে তোমার টিম পরবর্তী রাউন্ডে ছাড়পত্র পাবে?
মাইক্রোফোনটা হাতে দাও।
বিপক্ষ টিমের কার খেলা তোমার সব থেকে ভালো লেগেছে?
সবাই অলরেডি সব খেলা ছেলে, সবাই ভালোই খেলে, কাউকে 19-20 ভাবলে হবে না, সবাইকে সমান ভাবতে হবে।
তুমি যখন মাঠে নামছিলে, দর্শকরা সোনাই সোনাই করছিল।
নিশ্চয়ই, নিশ্চয়ই, 100% চেষ্টা করবো। Thank you.
ধন্যবাদ।
সোনাইদা, আমি আগেই বলেছিলাম যে, সোনাইদা, সোনাইদা, এক সেকেন্ড। তো আমার কথা সত্যি হয়েছে তো? তুমি যখন নেমেছিলে তখন বলেছিলাম নামার সাথে সাথে গোল শোধ হবে এবং একটা গোল দেবে। তো আজকে তোমাদের মধ্যে কোন প্লেয়ারটা ভালো খেলেছে?
সব তো খেলা ছেলে, সবাই ভালো, সবাই দাদা হয়, সিনিয়র, 19-20 সবাই ভালো।
অডিয়েন্সদের কি বলবে?
হ্যাঁ, নিশ্চয়ই সবাই আরো সাপোর্ট করো, আরো আমরা ভালো করে খেলতে পারি, আরো 100% দিয়ে চেষ্টা করবো। Thank you.
সোনাইদা।